গোটা দেশের সাথে তাল মিলিয়ে মালদা জেলাতেও আগামীকাল সোমবার সতেরোই জুন পালিত হবে ঈদ উল আযহা। মুসলিম সম্প্রদায়ের এই উৎসব বখরি ঈদ বা কুরবানির ঈদ নামে পরিচিত। আজ রবিবার ষোলোই জুন সৌদি আরবে ঈদ উল আযহা পালিত হচ্ছে, আর তার পরের দিন সতেরোই জুন ভারতে কুরবানির ঈদ পালিত হবে। মুসলিম ক্যালেন্ডারের জুল-হিজ্জাহ মাসের দশ তারিখে পালিত হয় ঈদ উল আযহা। মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই দিনে আল্লাহর নামে ছাগল, ভেড়া বা উট কুরবানি দেওয়ার প্রথা প্রচলিত রয়েছে। ছাগল দিয়ে কোরবানি দেওয়ার কারণেই ঈদ উল আধার নাম হয় বখরি ঈদ। তার সঙ্গে সবার জন্য মঙ্গল প্রার্থনা করে জামাত ও নামাজ পাঠ করে। ঈদ উল আধায় কুরবানি দেওয়ার প্রথা ইতিহাসে হজরত ইব্রাহিমের সঙ্গে জড়িত। ইসলাম ধর্মাবলম্বীদের প্রচলিত বিশ্বাস অনুসারে ইসলামের নবী হজরত ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। তিনি সর্বদা আল্লাহ তায়ালার কাছে সন্তানের জন্য প্রার্থনা করতেন। এরপর তার পুত্র সন্তান হয়, তার নাম রাখেন ইসমাইল। নবী হজরত ইসমাইলকে খুব ভালোবাসতেন, কখনো ছেলেকে চোখের আড়াল করতেন না। এইভাবে কয়েক বছর কেটে যায়। একদিন ইব্রাহিম স্বপ্নে দেখেন আল্লাহ তার কাছে তার সবথেকে প্রিয় জিনিসটা চাইছেন। ইব্রাহিমের কাছে সবথেকে প্রিয় ছিল তার ছেলে, তাই ছেলেকেই তিনি আল্লাহর কাছে উৎসর্গ করতে উদ্যোগী হন। ছেলেকে উৎসর্গ করার সময় ইব্রাহিম নিজের চোখে পট্টি বেঁধে নেন, যাতে ছেলের প্রতি কোনো মায়া না থাকে। উৎসর্গ করার পরে ইব্রাহিম চোখ খুলে দেখেন তার ছেলে ইসমাইল পাশেই রয়েছে। এরপর তিনি একটা ভেড়া বলি দেন। আসলে এর মধ্যে দিয়ে ইব্রাহিমের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নিচ্ছিলেন আল্লাহ। এরপর থেকেই মুসলিম ধর্মে কোরবানির ঈদ বা বকরি ঈদ পালন করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এ মাস হজের মাস, আজকে সৌদি আরবে ঈদুল আজহার নামাজ হয়ে গেছে এবং হাজিরা হজ করছেন। আগামীকাল সারা বিশ্বে এবং মালদা ডিস্ট্রিক্টে আমরা ঈদুল আজহার নামাজ পালন করব। আমি বিবিগ্রাম জামে মসজিদ থেকে বলছি, মাওলানা মোহাম্মদ রফিকুল আলম কালিমি।
আজকে আমরা গাজল থানার অন্তর্গত বাবুপুর অঞ্চলের বাবুপুর ছয় মৌজা পুরাতন ঈদগাহার আজকে আমরা সাফ সাফাই করছি। হ্যাঁ, আজকে সাফাই মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে আগামীকালকে আমাদের ঈদুল আজহার অর্থাৎ যে কুরবানি, সেই কুরবানির নামাজ অনুষ্ঠিত হবে সঠিক সময় সকাল সাড়ে সাতটায়।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
গাজল পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সমগ্র গাজলবাসী এবং মালদাবাসী তথা সমগ্র বিশ্ববাসীকে জানাই সালাম, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামীকাল পবিত্র ঈদুল আজহা পালিত হবে এবং আমরা জানি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। কালকে প্রত্যেকে আমাদের মুসলিম ভাই বোন থেকে শুরু করে সুশৃঙ্খলভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এবং আমরা চাই আগামী দিন এবং আমাদের দিনগুলি সমগ্র বিশ্ববাসীর কাছে একটা সম্প্রীতি বাতাবরণ তৈরি হোক, একে অপরের প্রতি ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ তৈরি হোক। হ্যাঁ, কারণ ইসলাম ধর্মই শান্তির বাতাবরণ তৈরি করে এবং আগামী দিনগুলো আমাদের সমগ্র বাসীর, বিশেষ করে মুসলিম ভাই বোনদের দিনগুলো ভালোভাবে কাটুক, এই আশা রাখি।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.